সকালে উঠে গ্যাস ট্যাস সব পুছে পরিষ্কার করে, আজকে পূর্ণিমা তো, পূর্ণিমা থেকেও পূর্ণিমা হচ্ছে, তারপরে আজকে আবার বোনাই, সেই জন্যেই আজকের দিনটায় নিরামিষ খাবো। আরও কাজ আছে বলছি পরে, তো আজকে নিরামিষ খাবো, সেই জন্যে গ্যাস ট্যাস সকালবেলায় উঠে সব সাবান দিয়ে এই যে পুছে পরিষ্কার করে নিয়ে এক কাপ চা বসালাম। আগে এক কাপ চা খাবো, তারপর সংসারে কাজ করব সব। যা ঠান্ডা, ঠান্ডা যেন আর কাটতেই যায় না বাবা। আজকে একটু আমার গোবিন্দের জন্যে দুধ puli বানাবো, বুঝলেন? মানে এখনই বানাবো না, সেটা এখন বানালে আমি কালকে নিবেদন করব। কালকে মকর সংক্রান্তি তো, মকর করতে হয়, তো তার সঙ্গেই ভাবছি আমি একটুখানি এই দুধ puli বানাবো। আমাদের এই বাড়িতে না আমার মা খুব সুন্দর পাটিসাপটা করতো জানেন, কিন্তু আমার এই বাড়িতে কেউ পাটিসাপটা খায় না, সবাই দুধ puli পছন্দ করে। দুধ পুলিটা করলে সবাই খায়, তাই ভাবলাম তাহলে দুধ পুলিটাই গোবিন্দকে নিবেদন করি। তো সকালবেলায় সংসারের সব কাজ সেরে টেরে, হ্যাঁ, নিজে একটু জলখাবার খেলাম, খেয়ে দুধ এলো, ঠাকুরের জন্য আলাদা করে একটু দুধ ফুটিয়ে রাখলাম, রেখে এই যে একটুখানি এই নারকেলের এটাকে বানিয়ে রাখছি। আজকে সময় আছে সেই জন্য বানিয়ে রাখছি একটুখানি। তারপরে রাত্রেবেলায় কণা রান্না টান্না করে চলে গেলে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে তখন দুধ পুলিটা বানিয়ে রাখবো, কালকে গোবিন্দকে নিবেদন করব। আমার বিয়ের পর আমি যেহেতু পাটিসাপটা খেতে খুব ভালোবাসি, আমাদের বাড়িতে আবার দুধ পুলিটা চলে না, আমাদের বাড়িতে সব পাটিসাপটা। আমার বাবাও খুব ভালোবাসতো পাটিসাপটা খেতে জানেন তো। আমার বিয়ের পর আমার বাবা এই বাড়িতে তো কেউ পাটিসাপটা খায় না, মা বানিয়ে দিত, সে একদম দু টিফিন কৌটো ভর্তি করে বাবা ওই পাটিসাপটা নিয়ে আসতো জানেন, নারকোল নাড়ু পাটিসাপটা ভর্তি করে। এই বিয়ের পর এই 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 pithe puli এই সময় বাবা নিয়ে আসতো। আমার বাবা খুব সুন্দর নাড়ু বানাতে পারতো, বসে বসে মা এই বানাতো, তারপরে বাবা আর মা দেখতাম দুজনে বসে কুটুর কুটুর গল্প করছে আর নাড়ু বানাচ্ছে। আবার সেই বললাম না মহালক্ষ্মী পুজোর সময় তখনও নাড়ু বানানো হতো, আমার বাবা খুব সুন্দর বানাতো নাড়ু। তারপরে তো সব চুকে বুকে গেল, তখন শরীর সুস্থ ছিল, তখনও সব খেতাম, এখন আর সে মানে দিনও নেই, এখন আর কে খাবে ওসব। এই একটু গোবিন্দকে নিবেদন করব ব্যাস, আর ওদের জন্য একটু করে দিচ্ছি, ওরা খাবে, তাতেই আমার তৃপ্তি বলুন। ওরা খেলেই আমার তৃপ্তি, আমি নাইবা খেলাম নাকি বলুন। মর্নিং, পূর্বাস লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন বাজে হচ্ছে 11:30টার বেশি, 11:45 হতে যায়। তো উঠেছি তো আজকে অনেক সকালে। ডাক্তার সাহেব আজকে ভোরবেলা বেরিয়ে গেছেন বিশেষ কাজে। হ্যাঁ, ওখান থেকে নার্সিংহোম গেছেন, সেখান থেকে বেরিয়ে গেছে। আমাকে ফোন করেছিল যে দেখো আমি বেরিয়ে যাচ্ছি, বাসে করে চলে যাব, আমার জন্য রান্না টান্না করো না। ঠিক আছে তাই। আর আজকে তবু যাওয়ার আগে গোপালকে শয়ন থেকে তুলে দিয়ে গেছে। কালকে সময় পাইনি, কালকে একবারে দৌড়েছিল। কালকে একদম আমি গোপালকে তোলা, তারপরে ঘরে থাকলে বিছানা টিছানাগুলো তুলে দেয় মাঝে মধ্যে, তো সে সমস্ত কাজই কালকে করেছি। তা আজকে ও গোপালকে তুলে দিয়ে গেছে আর কি। তা এই এতক্ষণ ধরে সব কাজ টাজ করে একটু বসলাম, রান্না এখনও বসাইনি, কারণ ডাক্তার সাহেব নেই যখন রান্নার তাড়া নেই, আর খিচুড়ি করে ফেলবো। আমার ছেলেটা ভালো খায়, তা মা বেটায় দুজনে খিচুড়ি করে খেয়ে নেবো। তারপর আজকে নিরামিষ, আজকে তো খুব ভালো দিন একটা, তাই না? আজকে তো প্রথম হচ্ছে পূর্ণিমা। সকাল থেকে উঠে আমাদের পাড়ায় প্রতিটা বাড়িতে কাঁসর ঘন্টার আওয়াজ পাচ্ছি, শাঁখের আওয়াজ পাচ্ছি, খুব ভালো লাগছে জানেন। আর তারপরে হচ্ছে আজকে আবার আমাদের এখানে বোনাই, তো কি বলে, তারপরে আরও একটা ব্যাপার আছে না, আজকে তো কুম্ভ। হ্যাঁ, আজকের দিনটা ভীষণ ভালো একটা দিন। কাল আবার সংক্রান্তি, মকর সংক্রান্তি, ভীষণ ভালো দিন। তো যাই হোক, আজকের দিনটা একটু নিরামিষ খাবো এইসব কারণেই। তারপরে আরও এক ব্যাপার হচ্ছে, ওই যে দেখালাম আপনাদের গোবিন্দের জন্য একটুখানি বানাচ্ছি, সে মাছ মাংস খেয়ে তো আর বানানো যায় না, ওই জন্যে আজকে একটুখানি নিরামিষই খাবো। তো খিচুড়িটাই বেটার, খিচুড়ি করে দেবো ব্যাস, আর একটু কিছু করে বানিয়ে দেবো, আমার ছেলেটা খেয়ে নেবে শান্তিতে। তো এই একটু বসেছি, অর্ধেক কাজকর্ম সেরে টেরে নিয়ে একটু বিশ্রাম নিয়ে, আজকে তো আর তাড়া নেই, তাড়াতাড়ি করতে হবে এমন কোনো ব্যাপার নেই। আর খিচুড়ি করতে কতক্ষণ লাগে, এইটুকু খিচুড়ি বসিয়ে দেবো, এক্ষুনি হয়ে যাবে। তাই একটু বসেছি, বিশ্রাম নিয়ে, সকাল থেকে এক নাগাড়ে খেটেছি তো, একটুখানি বসি বিশ্রাম নিয়ে তারপরে আবার বানিয়ে ফেলবো। তো যাই হোক, চলুন আপনারা যেমন প্রতিদিন আমার সঙ্গে থাকেন তেমনি সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
যে গরু ঢুকেছিল না বাগানে, দেখুন আমার জবা গাছগুলোর কি অবস্থা করে দিয়ে গেছে। অমন ফলন্ত সুন্দর জবা গাছগুলো, কি ফুল হচ্ছিল, হ্যাঁ, কত পাতা গাছগুলো দেখুন সব সর্বনাশ করে দিয়ে চলে গেছে। ওই দেখুন, ওই যে দেখুন, দেখছেন? ডাক্তার সাহেব বলে গরু নাকি জবা পাতা খেতে খুব ভালোবাসে, মিষ্টি মিষ্টি স্বাদ, ওই জন্য নাকি খেতে খুব ভালোবাসে। দেখছেন কি অন্য কোনো গাছে হাত দেয়নি কিন্তু, এ দেখুন সব গাছগুলো ঠিক আছে, যত জবা গাছ ছিল সবকে শেষ করে দিয়ে চলে গেছে। দেখলে পরেই না মন খারাপ লাগছে।
তো এই যে আমার খাবারের থালা রেডি করে নিয়েছি। আমি খাবো হচ্ছে খিচুড়ি, একটা সব রকম দিয়ে সবজি আর ধনে পাতার বড়া। যিশুর খাওয়া হয়ে গেছে। আমি
একটুখানি গেছিলাম হচ্ছে বাজারে, যিশুকে নিয়েই গেছিলাম, যিশুর একটু দরকার ছিল। আমি বলি চ, অনেকদিন মা বেটায় বেরোয়নি, ঘুরে আসি চল। আর আমাদের এখানে তো এ শুরু হয়ে গেছে, কি বলে ওটাকে, বারুণীর মেলা শুরু হয়ে গেছে, চারিদিকে কুলো ঝুড়ি এই সেই সব নিয়ে আস্তে আস্তে বসছে বেশ। হ্যাঁ, একটুখানি দেখলাম ঘুরে ঘুরে। তা যিশু বলে মা ভিডিও করবে না? আমি বলি না আজকে না, মেলা শুরু হোক, মেলায় যেদিন যাব সেদিন করবো। আর যা ভিড়, ওর মধ্যে ক্যামেরা বের করে ওই ফোন বের করে তারপরে ওই ক্যামেরায় তোলা না বিশাল কঠিন ব্যাপার। হ্যাঁ, তো যাই হোক, আমি গেছিলাম যে কাজে, সেটা হচ্ছে এই যে কালকে একটুখানি গুড়াদাকে পুজো করবে তো ও, তো এই যে ব্রাহ্মণ মানুষ, এই যে এই একটা ধুতি এনেছি ওর জন্যে, একটু দেবো ইচ্ছা আর কি, একটা ধুতি আর একটা গামছা গুড়াদাকে একটু দেবো। এই যে এই দুটো নিয়ে এসছি, বামুন মানুষ পুজো করে। কালকে মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তির দিন একটুখানি ওকে দেবো। মুখে কিছু বলেনি, চুপ করে থাকে। আগে আগে তো দিতাম ওকে, তারপরে এবার পুজোতেও কিছু দেওয়া হয়নি, যেহেতু পুজো করেনি আমি আর দিইনি। খালি মাইমা আমি কিছু পেলাম না তো, মাইমা আমি কিছু পেলাম না তো, আমাকে ভুলে গেলেন, খালি এরকম করে জানেন তো। ওই জন্য ওর জন্য একটুখানি ওটা নিয়ে এলাম। আর এই যে সব বনাইয়ের জিনিসপত্র নিয়ে এসেছি, এই একটা নিয়ে বাঁধতে হয়, তারপরে কোথায় গেল, এই যে সর্ষে ফুল বাঁধতে হয়, এই যে দেখছেন সাদা আর হলুদ, 5 টাকা নিয়েছে এইটা। আর এই যে বনাই আসল যে জিনিসটা কালকে, এইটা বাঁধতে হয় মা লক্ষ্মীর কাছে, এটা বাঁধতে হয়, বুঝলেন, এটা হচ্ছে আসল জিনিস কালকে। তো এইগুলো নিয়ে এসছি। সে দোকানে ভিড়, বাবারে বাবারে কত দোকান বসেছে সব নতুন নতুন এই সব জিনিসপত্র নিয়ে, এ ভিড়। আর আমি মেলা থেকে কি কিনে এনেছি বলুন আজকে, এই যে এইটা একটা নিয়েছি, এটা আমার একটা আছে, সেটা হচ্ছে পেঁয়াজ রসুন এসব হয়ে গেছে তো, তো এতদিন যে কাজ করতাম সাবান দিয়ে ধুয়ে ধুয়ে তারপরে করতাম। তা আমার যখন ঠাকুরের সমস্ত জিনিস আমি আস্তে আস্তে আলাদা করে নিচ্ছি, তখন আর ওরকম দরকার কি। আজকে যখন দেখতে পেয়েছি আমি বলি দাঁড়া তো তুই গাড়ি বের কর, আমি নিয়ে আসছি বলে এই একটা নিয়ে এসেছি। 15 টাকা নিল, 20 টাকা বলছিল, আমি বলি 15 টাকা নিন না বলতে এটা দিয়েছে। এই তিনটে নিয়ে এসেছি। আর একটুখানি ধোসা কিনে এনেছি মা বেটা দুজনের জন্যে। আর ডাক্তার সাহেব তো ফোন করেছিলেন, খড়গপুরে এসে গেছে, বলছে আমি আসছি বাড়ি, এসে যাবে এবারে। তো যাই হোক চলুন একটুখানি পনির কিনে আনবো ভেবেছিলাম আজকে, জানেন যে নিরামিষ তো পনির, বাবা বাজারের মধ্যে ঢুকবে কে, কি ভিড় কি ভিড়, বাপরে বাপ। যাই হোক চলুন এবার সব জোগাড় যন্ত্র করি, কণা রান্না টান্না হয়ে গেলে তারপরে আবার আমারও কাজ আছে, ঠাকুরকে একটু সন্ধ্যা প্রদীপটা জেলে দিই। তো চলুন হ্যাঁ, পরে কথা বলবো আবার। চলে যাওয়ার পর এই যে পিঠে বানাতে বসেছি, এতক্ষণ ধরে এ করলাম, কি বলে, পিঠেগুলো সিরিয়াল দেখতে দেখতে বানালাম জানেন। এবার
এগুলো করে রাখি, আর ফ্রিজে আর তুলবো না, ওই জন্য একটু রাত করে করছি। একবারে ঠাকুরের কাছে চাপা দিয়ে রেখে দেবো, কাল সকালবেলায় ঠাকুরকে নিবেদন করে দেবো। এই যে ডাক্তার সাহেব এক্ষুনি এসে গেলেন, এইবারে হয়ে যাবে। একটুখানি করেছি, মোট 6-7টা পিঠে করেছি। এখনই দুধ কি বলে গুড় দেবো না, খেজুর গুড় এখনই দেবো না, এটা ফুটুক, সিদ্ধ হোক, তারপর লাস্ট বন্ধ করে গুড়টা ঢেলে দেবো। আজকে আলুর দম করা হয়েছে নিরামিষ, আর আমি ওবেলার একটা তরকারি করে রেখেছিলাম, এই যে ওটা দিয়েই রুটি খেয়ে নেবো। ডাক্তার সাহেব আসার পথে ফোন করেছিলেন, জিজ্ঞেস করছিলেন যে এ নিয়ে যাবো, কি বলে তন্দুরি রুটি নিয়ে যাবো? আমি বলি না, রুটি করা হয়ে গেছে। বলে ও রুটি কমপ্লিট? আমি বলি হ্যাঁ। তো এই হচ্ছে আমাদের রাতের খাবার। আর এখানে একটু খিচুড়ি রেখে দিয়েছি, সারাদিন ভাত খায়নি বলছে, যদি এখন খায় খিচুড়ি আলুর দম, এই হচ্ছে ব্যাপার। এই দেখুন আমার পিঠা রেডি হয়ে গেছে। এই যে এখন আর হাত দিয়ে দেখাচ্ছি না, এখানে ঠাকুরের কাছেই রেখে দিলাম। আর এইটার মধ্যে একটুখানি নাড়ু করে রেখেছি, কালকে দেখাবো। হ্যাঁ, সব আজকে থাক এখানে, সব এই ঠাকুরের কাছে এখানে রেখে দিলাম, এখানেই থাকবে। এটা তো এখনো গরম, ধোঁয়া উঠছে, ওই জন্য এখানেই থাক, কালকে সকালেই তো পুজো হবে, তো এখানেই রেখে দিলাম ঠাকুরের কাছে, ঠিক আছে। আর এটার মধ্যে নাড়ু রইলো, আর কালকে মকর করব, চিঁড়েটা ভিজিয়ে রাখি আজকে রাতে। তাহলে আজকের মতো রাখলাম, আবার আমাদের কাল দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।